আজ 10ই সেপ্টেম্বর বুধবার, দেখে নিন আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। 2029 সালের লোকসভা ভোটের পরে দেশের প্রধানমন্ত্রী হবেন রাহুল গান্ধী, বললেন কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার। তিনি ভারতের সম্পর্ক অবনতির দায় বিজেপির ওপর চাপিয়েছেন। শিবকুমার বিশ্বাস করেন, কর্ণাটকে কংগ্রেস ক্ষমতা ধরে রাখবে এবং কংগ্রেস এবার রাজনীতিতে নতুন শক্তি দেখাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি সফরের আগে বিরোধী নেতা suvendu Adhikari আবর্জনা ঢাকাকে নিয়ে বিতর্ক উস্কে দিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, নীল সাদা কাপড়ে আবর্জনা আড়াল করলেও উন্নয়ন বঞ্চিত উত্তরবঙ্গে সত্যি লুকোনো যাবে না। বিষয়টি ঘিরে রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেপালের অশান্ত পরিস্থিতির প্রতি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি শান্তি বজায় রাখার আহ্বান জানিয়ে বলেছেন, এটি কেন্দ্রীয় সরকারের বিষয়। সাংবাদিকদের সতর্ক থাকতে বললেন। নেপালে নিহত হয়েছে 20 জন, আহত প্রায় 300। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বিক্ষোভে পরিস্থিতি তীব্র হচ্ছে। মতুয়াদের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্যের জেরে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে হরিণঘাটা থানায় এফআইআর দায়ের করা হয়েছে। মতুয়া মহাসংঘ এই পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি একটি জনসভায় মতুয়াদের সম্পর্কে বিতর্কিত মন্তব্য ভিডিও ভাইরাল হয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। প্রধানমন্ত্রী মোদীর মণিপুর সফরের আগে বড় ধাক্কা খেল বিজেপি। রাজ্যের তিন প্রভাবশালী নেতা গেরুয়া শিবির ত্যাগ করে কংগ্রেসে যোগ দিয়েছেন। দুই প্রাক্তন বিধায়ক ও এক শীর্ষ নেতা কংগ্রেসে যোগদান করেন। মণিপুরে চলমান অশান্তির জেরে বিজেপির ভাঙন কংগ্রেসের শক্তি বাড়িয়েছে। চাঁচল কলেজে মোদী শাহ বিরোধী বিক্ষোভে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোয় তৃণমূল ছাত্র পরিষদের নেতা এ বি সোহেল গ্রেফতার হন। তিনি আগেই সংগঠন থেকে বহিষ্কৃত হয়েছিলেন। মালদাহ জেলা পুলিশ তার বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। বিষয়টি ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। আসানসোলের জঙ্গলে শতাধিক ভোটার কার্ড উদ্ধার হওয়ার উত্তেজনা ছড়িয়েছে। প্রাথমিক তদন্তে অধিকাংশ কার্ড চিত্তরঞ্জনের ঠিকানার। স্থানীয়রা সন্দেহ করেছেন এগুলো ভুয়ো কার্ড। পুলিশ ঘটনাস্থল থেকে কার্ডগুলি সংগ্রহ করে তদন্ত শুরু করেছে। ফরেন্সিক পরীক্ষার সম্ভাবনা রয়েছে। কলকাতা হাইকোর্ট the Bengal ফাইলসের সেন্সরশিপ সংক্রান্ত রিট পিটিশন খারিজ করেছে। বাদী শান্তনু মুখার্জি দাবি করেন, ছবিতে তার দাদু গোপালচন্দ্র মুখার্জিকে অপমানজনকভাবে উপস্থাপন করা হয়েছে। তবে আদালত জানায়, তথ্য অধিকার আইনের সময়সীমা শেষ হওয়ায় আবেদন মঞ্জুর হয়নি। ভাটপাড়া বিধানসভায় তৃণমূল নেতাদের ব্লক লেভেল অফিসার বা বিএলও হিসেবে নিয়োগ এবং 9377 জন ভুয়ো ভোটারের অভিযোগ তুলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh. তিনি দাবি করেন, তৃণমূল কর্মীদের নিয়োগ নির্বাচন কমিশনের নিয়ম লঙ্ঘন করছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনে অভিযোগ করা হয়েছে। এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছি বিস্তারিত সংবাদে। কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ও কংগ্রেস নেতা ডি কে শিবকুমার আত্মবিশ্বাস প্রকাশ করেছেন, 2029 সালের লোকসভা নির্বাচনের পরে দেশের প্রধানমন্ত্রী হবেন রাহুল গান্ধী। তিনি মনে করেন, দেশের পরিবর্তনের প্রয়োজন এবং বর্তমান কেন্দ্রীয় শাসন দল বিজেপির কারণে ভারতের সম্পর্ক প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে অবনতিতে পৌঁছেছে। শিবকুমার বাংলাদেশের উদাহরণ দিয়ে এই অবনতি তুলে ধরেছেন। তিনি আরও বলেছেন, কর্ণাটকে প্রচলিত রাজনৈতিক পালাবদলের সংস্কৃতি এবার বদলাতে চলেছে এবং 2028 সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস ক্ষমতায় থাকবে। গত লোকসভা নির্বাচনে কংগ্রেস ও তার জোট মাত্র 99টি আসনে থেমে গেলেও শিবকুমার তাতে বেশি উদ্বিগ্ন নন। তিনি উল্লেখ করেছেন, বিহারের বিধানসভা নির্বাচনের আগে রাহুল গান্ধী সমস্ত বিরোধী সাংসদদের নিয়ে রাজপথে নেমে বিজেপি ও নির্বাচনী কমিশনকে তালিকা সংশোধনের মাধ্যমে ভোট চুরির অভিযোগ করেছেন। শিবকুমার আশা প্রকাশ করেছেন, 2029 সালের নির্বাচন কংগ্রেসের জন্য নতুন দিক নির্দেশক হবে, যেখানে তারা পুরনো ব্যর্থতা ভুলে শক্তিশালীভাবে রাজনীতির ময়দানে ফিরে আসবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4 মাসের মধ্যে দ্বিতীয়বার জলপাইগুড়ি সফরে যাচ্ছেন। সফরের ঠিক আগেই রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari সামাজিক মাধ্যমে জলপাইগুড়ির অব্যবস্থার ছবি শেয়ার করেছেন। তার দাবি, উত্তরবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে উন্নয়নের পরিবর্তে বরাবরই অবহেলিত। স্বাস্থ্য, নাগরিক পরিষেবা সহ নানা ক্ষেত্রে অনুন্নয়নের চিত্র বিরাজ করছে। বিশেষত জলপাইগুড়ি পৌরসভার 1 ও 24 নম্বর ওয়ার্ডে করলা সেতুর পাশে থাকা আবর্জনার স্তূপ বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনের কাছাকাছি অবস্থান করায় ক্রিকেট কোচিং ক্যাম্পে আসা খেলোয়াড়দের সমস্যাও হচ্ছে। শুভেন্দুর অভিযোগ, মুখ্যমন্ত্রী সফরের আগে রাতারাতি আবর্জনা সরিয়ে শুধু নীল সাদা কাপড় দিয়ে ঢাকা হয়েছে, যা প্রকৃত সমস্যার সমাধান নয়। এই পোস্ট ঘিরে রাজনৈতিক উত্তাপ সৃষ্টি হয়েছে। তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার তোপ দেগে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করছেন, ভোটাররাই তাকে ছাতা মনে করেন। তিনি প্রশ্ন তুলেছেন, বিদেশি অতিথি ট্রাম্পের আগমনে কি এমন ব্যবস্থা নেওয়া হয়েছিল? উত্তরবঙ্গ সফরে রওনা হওয়ার আগে নেপালের অশান্ত পরিস্থিতি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শান্তি বজায় রাখার আহ্বান জানিয়ে বলেন, সীমান্তে শান্তি থাকুক, সবাই ভালো থাকুক। মমতা উল্লেখ করেন, নেপালের পরিস্থিতি কেন্দ্রীয় সরকারের নজরে রয়েছে। সাংবাদিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। হঠাৎ কোনো জায়গায় গেলে পুলিশকে জানিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। দেশ জুড়ে গণবিদ্রোহ ও মৃত্যু মিছিল চলছে। এখনো পর্যন্ত নিহত হয়েছেন প্রায় 20 জন এবং প্রায় 300 জন আহত। পরিস্থিতি ক্রমশ খারাপ হয়ে চলেছে। কাঠমান্ডু ও অন্যান্য জায়গায় বিক্ষোভ এবং সংঘর্ষ তীব্র হচ্ছে। গণবিক্ষোভকারীরা প্রেসিডেন্টের বাসভবন, প্রাক্তন প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহালের বাড়িতে ভাঙচুর চালিয়েছে। গুরুতর সংঘর্ষের ফলে নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ রাখা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নেপাল সরকার নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করছেন, উত্তপ্ত অবস্থায় আজ সীমান্ত পেরিয়ে ভারতেও পড়তে পারে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে মতুয়াদের অবমাননাকর মন্তব্যের জেরে এফআইআর দায়ের করা হয়েছে হরিণঘাটা থানায়। এর আগে বনগাঁ থানায় অভিযোগ দায়ের করেছিল মতুয়া মহাসংঘের লিগাল সেল। সম্প্রতি এক জনসভায় মহুয়া মৈত্র বলেন, সারা বছর তৃণমূলই, ভোটের সময় সনাতনী। তপশিলি মহিলারা ভাতা পান, কিন্তু ভোট গণনায় বিজেপি আসছে। এই মন্তব্যের ভিডিও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং ব্যাপক সমালোচনার ঝড় তোলে। মতুয়ারা দ্রুত পদক্ষেপের দাবি জানান এবং সাংসদের বিরুদ্ধে আদালতে মামলা করার হুঁশিয়ারি দেন। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি পাঠিয়ে তৎপরতা বাড়ানোর অনুরোধ করেন। পাশাপাশি মহুয়ার বিরুদ্ধে দায়ের করা এফআইআরে উল্লেখ করা হয়েছে মতুয়া সম্প্রদায়ের মর্যাদা হেনস্থার অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। সামাজিক সংহতি রক্ষায় মতুয়ারা মহামঞ্চে সরব হয়েছেন এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মণিপুর সফরের আগেই বিজেপিতে বড় ধাক্কা পড়ল। মণিপুরে দীর্ঘদিন ধরেই কুকি মেতেই জাতিগত সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। এমন অশান্তির মধ্যে তিন প্রভাবশালী নেতা, দুই প্রাক্তন বিধায়ক ওয়াই সুরচন্দ্র সিং, এল রাধাকিশোর সিং এবং শীর্ষ নেতা উত্তম কুমার নিংথৌজাম গেরুয়া শিবির ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। এআইসিসি সদর দপ্তরে তাদের স্বাগত জানান কংগ্রেসের রাজ্য পর্যবেক্ষক সপ্তগিরি শঙ্কর উলাকা ও মণিপুর কংগ্রেস সভাপতি কে মেঘচন্দ্র সিং। কংগ্রেস দাবি করেছে, বিজেপিতে এই বড় ভাঙন মূলত মণিপুর জুড়ে তৈরি হওয়া অসন্তোষ ও অশান্তির ফল। 2023 সালের মে মাস থেকে চলমান সংঘর্ষে বহু মানুষ প্রাণ হারিয়েছেন। পরিস্থিতির চাপে 9 ফেব্রুয়ারি মণিপুরের মুখ্যমন্ত্রী পদত্যাগ করেন এবং 13 ফেব্রুয়ারি সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়। প্রধানমন্ত্রী মোদী 13 সেপ্টেম্বর মিজোরাম সফরের পরে মণিপুরে পৌঁছানোর পরিকল্পনা করছেন। তবে সরকারিভাবে সফরের সূচি এখনও ঘোষণা হয়নি। পরিস্থিতির উত্তেজনার মধ্যে নতুনভাবে সরকার গঠনের জল্পনাও চলছে। চাঁচল কলেজে মোদী ও অমিত শাহ বিরোধী বিক্ষোভ কর্মসূচিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনায় তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবি সোহেল গ্রেফতার হয়েছেন। আগে থেকেই তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছিল। ছাত্র পরিষদের তরফে বলা হয়, দেশ ও বাংলার ঐতিহ্যের প্রতি তারা গভীর শ্রদ্ধাশীল এবং সংগঠনের নীতিমালা ভঙ্গের কোনো কাজ বরদাস্ত করা হবে না। মালদাহ জেলা পুলিশের অভিযোগে বলা হয়েছে, সোহেল সহ অন্যান্য ব্যক্তি বেআইনি কাজে যুক্ত ছিলেন। অভিযুক্তকে গ্রেফতার করে আদালতে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ঘটনাটি চাঞ্চল্য তৈরি করেছে, কারণ ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের মঞ্চ খুলে দেওয়ার প্রতিবাদে ছাত্র পরিষদের সদস্যরা মোদী ও শাহের ছবি পোড়াতে গিয়ে ভুলবশত রবীন্দ্রনাথের ছবিতেও আগুন লেগে যায়। বিজেপি নেতারা এই ঘটনাকে তৃণমূলের আসল চেহারা হিসেবে উল্লেখ করে কটাক্ষ করেছেন। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায় স্পষ্টভাবে জানিয়েছেন, ভুলবশত এমন ঘটনা ঘটলেও সংগঠন তা মেনে নেবে না এবং কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ভোটের আগে আসানসোলের জঙ্গলে শতাধিক ভোটার কার্ড উদ্ধার হওয়ার উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে আসানসোলের সালানপুর থানার লহাট এলাকায়। সকালে স্থানীয় কয়েকজন বাসিন্দা জঙ্গলের মধ্যে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা ভোটার কার্ডগুলি দেখতে পান। পরে খবর দেওয়া হয় পুলিশকে। প্রাথমিকভাবে দেখা যায়, অধিকাংশ কার্ডে ঠিকানা রয়েছে চিত্তরঞ্জনের। কার্ডগুলি নতুনের মতো হলেও কিছু কার্ড আংশিক ছেঁড়া ও নোংরা অবস্থায় পাওয়া গেছে। স্থানীয়রা দাবি করেছেন, এই কার্ডগুলি সম্ভবত ভুয়ো এবং ভোটার কার্ড ব্যবহার করে দুষ্কৃতীরা নিজেদের লক্ষ্য অর্জনের পর ফেলে দিয়েছে।
পুলিশ ঘটনাস্থল থেকে কাঠগুলি উদ্ধার করে থানায় নিয়ে গেছে। এখনও পর্যন্ত কাঠগুলি ফেলার কারণ ও দায়িত্বরত ব্যক্তি সম্পর্কে স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। পুলিশ তদন্তে ফরেন্সিক বিশেষজ্ঞদের আনা হতে পারে, যাতে কাঠগুলি আসল না ভুয়ো তা নিশ্চিত করা হয়। ঘটনার খবর প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এবার সবার নজর তদন্তে কি নতুন তথ্য উঠে আসে তা নিয়ে। কলকাতা হাইকোর্ট সোমবার the Bengal ফাইলসের নির্মাতাদের জন্য স্বস্তির খবর দিয়েছে। আদালত একটি সেন্সরশিপ সংক্রান্ত রিট পিটিশন খারিজ করেছে। বাদী শান্তনু মুখার্জি দাবি করেন, পরিচালক বিবেক অগ্নিহোত্রীর ছবিতে তার দাদু গোপালচন্দ্র মুখার্জিকে মানহানিকরভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি জানতে চেয়েছিলেন ছবির সেন্সর সার্টিফিকেশন প্রদানের আগে বোর্ড কোন মানদণ্ড অনুসরণ করেছে। বাদীর অভিযোগ, ছবিতে তার দাদুর চরিত্রকে পাঠা বলা হয়েছে, যা বাংলা ভাষায় ছাগলের অর্থ বহন করে। অথচ তার দাদু ছিলেন একজন খ্যাতনামা স্বাধীনতা সংগ্রামী এবং 1940-এর দশকে কলকাতার বউবাজার এলাকায় ছাগলের মাংসের দোকান চালাতেন। বিচারপতি অমৃতা সিনহা জানান, বাদী তথ্য অধিকার আইনের আওতায় জানতে চেয়েছিলেন, কিন্তু সময়সীমা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এছাড়া ছবিটি বর্তমানে পশ্চিমবঙ্গের কোনো প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে না। পরিচালক দাবি করেছেন, রাজনৈতিক চাপের কারণে ছবির ওপর তথাকথিত অঘোষিত নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে। আদালতের রায় অনুযায়ী রিট পিটিশন খারিজ করা হলো। ভাটপাড়া বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতাদের ব্লক লেভেল অফিসার বা বিএলও হিসেবে নিয়োগের বিষয়ে বিস্ফোরক অভিযোগ তুলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh. মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠকে তিনি দাবি করেন, নির্বাচন কমিশনের নিয়ম লঙ্ঘন করে শাসক দলের একাধিক নেতাকে বিএলও হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তার অভিযোগ অনুযায়ী তৃণমূল শিক্ষা সেলের নেতা বিজেশ প্রসাদ, নেত্রী রাজলক্ষ্মী সাউ ও শিউজি সাউ সহ অন্যান্য কর্মীরাই এই নিয়োগে অন্তর্ভুক্ত। এছাড়া অঙ্গনবাড়ি কর্মী ও স্কুলের নন টিচিং স্টাফরাও তালিকায় রয়েছেন, যা নির্বাচন কমিশনের গাইডলাইনের পরিপন্থী বলে দাবি করেছেন অর্জুন। প্রাক্তন সাংসদ ভুয়ো ভোটারের বিষয়টিও উপস্থাপন করেছেন। তার তথ্য অনুযায়ী ভাটপাড়ায় অন্তত ৯,৩৭৭ জন ভুয়ো ভোটার রয়েছেন, যাদের মধ্যে কেউ মারা গেছেন, কেউ রাজ্যের বাইরে আছেন, আবার কারোর নাম একাধিক ভোটার তালিকায় রয়েছে। arjun singh জানান, ভুয়ো ভোটার বাদ দিলে তৃণমূলের আসন 50-এর নিচে নেমে আসতে পারে। বিষয়টি কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানানো হয়েছে এবং রাজনৈতিক পর্যবেক্ষকদের নজর এখন কমিশনের পদক্ষেপের দিকে।